ওর এইটা মনে হয় রান, এই দুটো মনে হয় টাইট বেশি।
টাইট বেশি, আগের থেকে একটু নরম হয়েছে।
জি জি
হ্যাঁ, আগে একেবারে কাইক ফেলতো না, এখন একটু একটু করে কাইক ফেলে।
পারে। জি,
ঠিক আছে, বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা, বাচ্চা ইকুইনাস ডিফর্মিটি আছে, স্পাস্টিক টাইপ অফ সিপি। বাচ্চা হচ্ছে কি হাত পা অনেক শক্ত। বসা শিখছিল কতদিনে?
1 বছরের পরেই বসা শিখিল।
1 বছর পরে বসা শিখছে। দেখে নিয়ে আসেন। এখন আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে আগের থেকে কিছুটা ভালো, উন্নতির দিকে বলা যায়।
জি, বাচ্চা যে হাঁটতে হাঁটতে পারে না, কান্না করে, কয় উঠে দাঁড়াবো, একা তো দাঁড়াতে পারে না।
এমনি কথা বুঝে, কথাবার্তা বুঝে?
জি জি, কথা বোঝে, একা খায়, সবই পারে, কিন্তু হাঁটতেই পারে না।
দেখি ফাইলটা দিয়ে তো। হাঁটতে পারে না।
জি, ঝিনাইদহ।
বাসা কোথায়? ঝিনাইদহ। লালা টালা পড়তো আগে?
পড়তো, এখন হালকা।
চিকিৎসা হইতেছে গিয়ে প্রথমে আসছিলেন আপনি কতদিন আগে আসছিলেন?
3 মাস।
3 মাস আগে। 3 মাস চিকিৎসা চলার পরে কি কি উন্নতি বা কি কি অবনতি?
এখন আগের চেয়ে একটু ভালো।
আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো।
জি,
এখন কি একটু জোর পায় বেশি, শক্তি পায় বেশি?
জোর পাই, কিন্তু ওই যে মনে করেন ও বলে হাঁটবো হাঁটবো, হাঁটা দেবো কয়, একা এই হাত ধরে যে হাঁটবো কয় ভয়।
আচ্ছা, ভয় পায় বেশি।
জি,
আর এমনি কয়েক এক ফেলতে পারে? আগে কয়েক এক ফেলতো আর এখন কয়েক এক ফেলে?
আগেও ফেলতো, মনে করেন ও যদি হাঁটা নিয়ে বেড়ানো হয় ও হাঁটে।
আচ্ছা, এখন আগের থেকে কতটুক হাঁটে বেশি?
আগের চেয়ে এখন অনেক ভালো।
আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো, তাই তো?
জি
দেখে একটু দাঁড়া করান তো, কতটুক হাঁটে। ঝিনাইদহ থেকে আসছেন তাই না?
জি
হাত পা টাইট অনেক বেশি।
জি, আগে টাইট ছিল, এখন হালকা মনে করেন।
হালকা নরম নরম হয়েছে।
জি, হাঁটা দাও রোহান, আপু একটু ধরো।
এমনি কয় পাইক ফেলে আগের থেকে? ওকে জুতা দিছিলাম, ডিভাইস পড়াইছিলেন?
জি জি, জুতো দিয়েছিলাম, পরাইছি।
দেখে আসেন। 3 মাস ধরে চিকিৎসা চলতেছে। আগে পা আরো টাইট ছিল এবং হইতেছে কি আগে
মনে এ দেখেন ওর এইটা মনে হয় রান, এই দুটো মনে হয় টাইট বেশি।
টাইট বেশি, আগের থেকে একটু নরম হয়েছে।
জি জি
হ্যাঁ, আগে একেবারে কাইক ফেলতো না, এখন একটু একটু করে কাইক ফেলে।
পারে। জি,
ঠিক আছে, বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা। বাচ্চা জন্ম কতক্ষণ পরে কাঁদছিল?
জন্মের পরে কানছিল, কিন্তু জন্মের পরে অক্সিজেন দিয়েছিল।
অক্সিজেন দেওয়া ছিল। সিপির বাচ্চা, বাচ্চা ইকুইনাস ডিফর্মিটি আছে, স্পাস্টিক টাইপ অফ সিপি। বাচ্চা হচ্ছে কি হাত পা অনেক শক্ত। বসা শিখছিল কতদিনে?
1 বছরের পরেই বসা শিখিল।
1 বছর পরে বসা শিখছে। দেখে নিয়ে আসেন। এখন আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে আগের থেকে কিছুটা ভালো, উন্নতির দিকে বলা যায়।
জি,
পা হাত পা একটু নরম হইতেছে।
ও কিন্তু হাঁটার চেষ্টা করে, একা উঠতে যায়, কিন্তু ওর সাহসে মনে হয় হয় না, একা যে হাঁটবে সেটা পারে না।
সাহস কম পায় তাই তো?
জি, সাহস পায় না।
ঠিক আছে। আর হচ্ছে গিয়ে কথা কিরকম বলে?
কথা ভালো।
কথা বলো, কয়টা ওয়ার্ড বলতে পারে আগের থেকে?
ও মনে করেন খাবে, মনে করেন বাচ্চারা যেরকম কথা বলে সবই পারে, আম্মু আব্বু সবই ডাকতে পারে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাচ্চা যেটা করার সেটা হচ্ছে গিয়ে ব্যায়াম চলবে এবং হাত পা অনেক বেশি যখন শক্ত থাকে বাচ্চা, সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট মেডিকেশনের পাশাপাশি হচ্ছে গিয়ে রেগুলার ফিজিওথেরাপি চলে বাসায়, ডিভাইস ইউজ করে এবং হচ্ছে গিয়ে বাচ্চা সবগুলি ট্রিটমেন্ট চলে। লালা পড়তো আগে?
জি, লালা পড়তো এখন।
এখানে ব্যায়ামটা করেন মুখে?
মুখে ওইটা করতে দেয়,
মুখে এখানে যে ব্যায়াম দিছিলাম, এখানে এখানে একটু চাপ দিয়ে একটু ব্যায়ামটা করতে হবে। তো সবকিছু কম্বাইন্ডে হচ্ছে গিয়ে আউটকাম আশা করা যায় যে শুধু ট্রিটমেন্ট না, ট্রিটমেন্টের সাথে ডিভাইস, ফিজিওথেরাপি, কাউন্সেলিং সবকিছু। টিভি দেখে না তো?
ফোন দেখে, ফোন।
ফোন কমাইতে হবে, স্ক্রিন টাইম কমাতে হবে। আর রিসেন্টলি হচ্ছে গিয়ে সিপি বাচ্চা, ডেভেলপমেন্টাল ডিলের বাচ্চার সাথে আর একটা খুবই বাচ্চা মানে কমন একটা কমপ্লেন থাকে এডিএইচডির, যে এবং ওদের একটা সমস্যা যেটা থাকে সেটা হচ্ছে কি অনেক বেশি স্ক্রিন টাইম থাকে, অর্থাৎ বাচ্চা মোবাইল বেশি ইউজ করে অথবা টিভি টেলিভিশন বেশি ইনভলভ থাকে। তো যারা বেশি বাচ্চাগুলো ডিফেক্টেড, কথাবার্তাতে এমনিতেই ডিলে, সব বাচ্চার ক্ষেত্রে কিন্তু স্ক্রিন টাইমটা কমিয়ে আনাটা খুব ম্যান্ডেটরি। হ্যাঁ, বেশিক্ষণ অ্যাকচুয়ালি ইউজ করানো যাবে না। আমরা যেটা বলি দিনে হয়তো বা হচ্ছে গিয়ে 10 মিনিট করে হয়তো বা দুই বেলা দিতে পারেন, হাইস্ট 20 মিনিট, এর বেশি যেন হচ্ছে বাচ্চা স্ক্রিন টাইম না দেখে। মোবাইলে স্ক্রল করার যে অভ্যাসটা, এখনকার বাচ্চারা হচ্ছে গিয়ে যে রিলসগুলি স্ক্রল করে, এটা হচ্ছে খুবই খারাপ। তাদের ফোকাস স্পেন কমে যায়, অস্থিরতা ডেভেলপ করে, ক্রিয়েট করে। এই জিনিসটা যেন না করে, যে স্ক্রিন যেন স্ক্রল না করে। খুব বেশি যদি দেখাতে হয় জাস্ট কোনো একটা কোনো কিছু বাংলা কার্টুন দিয়ে হয়তো বা দেখাতে পারেন, বাট স্ক্রলের অভ্যাসটা যেন না থাকে। ঠিক আছে।
ভয়।